হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা টারমাক্সটা সেটআপ দিতে পারি। তো Termux যখন আমরা ব্যবহার করি তখন আমরা অসংখ্য টুলস ব্যবহার করি। ওই সকল টুলস ব্যবহার করার সময় আমরা আমাদের স্ক্রিনে যেসব কমান্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা এক একটা টুলসে ইনস্টল করি। যেমন Git আছে, Python আছে, Python two আছে, এইসব কমান্ডগুলো ব্যবহার করি। তো এই কমান্ডগুলো আমরা কিভাবে অ্যাপ্লিকের মাধ্যমে টারমাক্সের মধ্যে সেটআপ দিতে পারবো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এর জন্য আমরা প্রথমে আমাদের Termux টার্মিনালের মধ্যে আসবো, তারপর আমাদের টারমাক্সটা আপডেট এবং আপগ্রেডটা করে নিব। এরপর আমাদের আরও একটা টুলস বা আরও একটা কমান্ড আপনার আমাদেরকে দিতে হবে, সেটা হচ্ছে আমাদের Python এবং Python two আর Git, এই কমান্ড দুইটা আমাদেরকে দিতে হবে। তারপর আমাদের যে টুলসটা আছে সেটা এক ক্লিকের মাধ্যমে আমাদের প্রত্যেকটা কমান্ড ইনস্টল করে দিতে পারবো। এর জন্য আমাদের একটু অপেক্ষা করতে হচ্ছে। ওকে, আমি এবার আমি ক্লিয়ার করে দিচ্ছি। এবার লিখলাম P K G install git Python Python two, এটা লিখে ইনস্টল করলাম। এরপর আমাদের যে Git ক্লোন যেটা করতে হবে, অর্থাৎ GitHub-এর এই লিঙ্কটা যেটা আছে এখান থেকেই আমরা এই টুলসটা ইনস্টল করতে পারবো। তো এখান থেকে Git ক্লোনের যে লিঙ্কটা আছে এখান থেকে কপি করলাম। কপি করে নিয়ে আসার পরে আমরা এখানে পেস্ট করে দিলাম, এন্টার করলাম। আমাদের এই টুলসটা ক্লোন হয়ে যাওয়ার পরে এলএস লিখে এন্টার করার পরে আমরা আমাদের যে টুলসটা আছে সেটা কপি করে এনে এখানে পেস্ট করে দিয়ে আমরা আমাদের যে টুলসটা রান করতে হবে। এরপর আমরা লিখব Python two setup dot py, এটা লিখে এন্টার করব। এটা লিখে এন্টার করার পরে আমাদের অটোমেটিকলি আমাদের টারমাক্সের মধ্যে যে সকল কমন কমান্ডগুলো আমরা ব্যবহার করি সেইগুলো এখানে অটোমেটিকলি ইনস্টল হয়ে যাবে। পরবর্তীতে বিভিন্ন টুলস আমরা যখন ব্যবহার করব তখন আর ইনস্টল করতে হবে না। যেরকম Python, P H P, wget, Git, nano, figlet, fish, everything, অনেক টুলস আছে, কমান্ড আছে, ইনস্টল করতে হয়, তখন আর করতে হবে না। আর আমি একটা বিষয় আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেখানে আমরা already wifi hacking, phishing, DDoS অসংখ্য টুলসের ভিডিও আপনাদেরকে দিয়েছি। আমি চিন্তা করছি যে এই সকল ভিডিওর মাঝেও এখন থেকে টারমাক্সের প্রত্যেকটা টুলস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা আমাদের চ্যানেল চ্যানেলের মধ্যে রাখার চেষ্টা করব। অর্থাৎ Termux দিয়ে আমরা একটা ফোন দিয়ে Termux ব্যবহার করে কি কি করা সম্ভব টুকিটাকি সব কিছুই আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর এটা সবচেয়ে ভালো হবে যারা এই বিষয়ে যারা নতুন বা শিখতে চায় বা আগ্রহ আছে তাদের জন্য। আর এর পাশাপাশি যারা অ্যাডভান্স লেভেলের কাজ জানেন তাদের জন্য কালি নেট হান্টার এবং অন্যান্য যেসব ডিভাইসগুলো আছে ওই সকল ডিভাইসগুলোর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর এই কারণেই আসলে আমি টারমাক্সটা সেট আপ দেওয়ার ভিডিওটা করেছি, যাতে নর্মাল ইউজার যারা আছে তারাও এটা দেখে কাজ করতে পারে, আর যারা অ্যাডভান্স ইউজার আছে তারাও এই সকল কাজগুলো করতে পারবে। আর আমাদের চ্যানেলে ওয়াইফাই হ্যাকিং অথবা ফিশিং বা ডিডস বা app binding, app creating, তারপর আপনার পেলোড তৈরি করা, মেটাসপ্লয়েট ফ্রেমওয়ার্ক ব্যবহার করা, বিভিন্ন র্যাট ব্যবহার করা, পোর্ট ফরওয়ার্ডিং, লোকাল হোস্ট, যেসব লেসনগুলো আছে আমরা চাই প্রত্যেকটা অংশ আমি আমাদের চ্যানেলে রাখবো। নর্মাল ইউজাররা দেখবে। আর অ্যাডভান্স লেভেলের জন্য যেরকম আরটিএল এসডিআর আছে, তারপর রাসবেরি পাই আছে, বিভিন্ন ডিভাইসগুলো আছে, এই সকল ডিভাইসগুলো নিয়ে এসে আমি আপনাদেরকে আপনাদের সামনে দেখাবো। আমি চাই যে প্রত্যেকটা অংশ বাংলাদেশের মানুষ হোক বা বিভিন্ন জায়গার লোক হোক, যেখানেই হোক, আমি চাই প্রত্যেকটা মানুষ যাতে সাইবার সিকিউরিটি বা বিভিন্ন টিপস সম্পর্কে তারা জানতে পারে এবং বুঝতে পারে। এই জন্যই আসলে মূলত আমি প্রত্যেকটা ভিডিও করার জন্য চেষ্টা করছি। আর আপনাদের যদি কোনো ভিডিও বা কোনো বিষয় জানার ইচ্ছা থাকে তাহলে আপনি আপনারা আমাকে বলতে পারেন, আমি চেষ্টা করব সেই অনুপাতে আপনাদেরকে ভিডিও দেওয়ার। তো অলরেডি আমাদের অনেকগুলো টুলস এখানে ইনস্টল হয়ে গেছে, আরও অসংখ্য টুলস এখানে ইনস্টল হচ্ছে। আপনারা এই মেথডটা ব্যবহার করে Termux-এর সকল কমন যেসব টুলস আছে বা কমান্ড আছে আপনারা এখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে বিভিন্ন Termux-এর টুলসের যেসব বিষয় আছে সেইগুলো আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এর সাথে কালি নেটহান্টার থেকে শুরু করে bad U S B, spy, Android rat, তারপর অসংখ্য যেসব মেথডগুলো আছে একটা একটা করে প্রত্যেকটা অংশ আমি আপনাদেরকে দেখাবো। তো আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। Termux যে আপনারা সেট আপ করবেন এর জন্য ভিডিওটি এটাই ছিল। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।